মালদ্বীপ সরকার ভারতের সঙ্গে যে বিশ্বাসঘাতকতা করেছে তারই ফল পাচ্ছে মালদ্বীপ। হাতের লক্ষ্মী পায়ে ঠেলেছে মালদ্বীপ। বন্ধুরা, ভারত থেকে মালদ্বীপে যেসব প্রোডাক্ট এক্সপোর্ট হতো যেমন অটোমোবাইল পার্টস, কার এবং আরও অন্যান্য প্রোডাক্ট, এবার সে সমস্ত প্রোডাক্ট বন্ধ করে দিয়েছে ভারত। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ আরও নতুন নতুন আপডেট পেতে। চলুন মূল কথাই আসা যাক। শোনা যাচ্ছে যে মালদ্বীপে অর্থনীতির ভেঙে যাওয়ার কারণে মালদ্বীপ ভিক্ষা চাইছে ভারতের কাছে, কিন্তু ভারত এখনও পর্যন্ত এই বিষয়ে কোনো মুখ খোলেননি। তবে ভারত কিছুই না বলায় শেষে চীনের কাছে ভিক্ষা চাইল মালদ্বীপ, এবং মালদ্বীপ চীনের কাছে অনুরোধ করেছেন বেশি করে যেন মালদ্বীপে অর্থ এবং অন্যান্য জিনিস পাঠাই। মেন কথা হল, মালদ্বীপ সরকার চীনের সাথে হাত মিলিয়ে ভারতকে যে ক্ষতি করার চেষ্টা করেছিল তারই জন্য ভারত সমস্ত ট্রেন্ড এবং লেনদেন বন্ধ করে দিয়েছে ভারত সরকার। মালদ্বীপ চীনের কাছে এই পর্যটক ভিক্ষা থেকেই প্রমাণ হয়ে গিয়েছে ভারতীয় পর্যটকদের উপর কতটা নির্ভর করত মালদ্বীপের অর্থনীতি। কিন্তু হাতের লক্ষ্মী পায়ে ঠেলেছে মালদ্বীপ। গত কয়েকদিন ধরে মালদ্বীপের সঙ্গে ভারতের সম্পর্ক হঠাৎ করে তিক্ত হয়ে উঠেছে। ভারত থেকে মালদ্বীপে যেসব প্রোডাক্ট এক্সপোর্ট হতো যেমন অটোমোবাইল পার্টস, কার এবং আরও অন্যান্য প্রোডাক্ট, এবার সে সমস্ত প্রোডাক্ট পুরোপুরি এক্সপোর্ট করা বন্ধ করে দিয়েছে ভারত এবং মালদ্বীপে চুক্তি সমস্ত লেনদেন বন্ধ করে দিয়েছে। মূল কথা হল, মালদ্বীপ হারে হারে বুঝতে পারছে চীনের সঙ্গে হাত মিলিয়ে ভারতের সাথে বিশ্বাসঘাতকতা পরিণাম কি। তবে মালদ্বীপ বুঝতে পেরেছে যে এই ভিক্ষা থেকেই প্রমাণ হয়ে গিয়েছে ভারতীয় পর্যটকদের উপর কতটা নির্ভর করত মালদ্বীপের অর্থনীতি। কিন্তু হাতের লক্ষ্মী পায়ে ঠেলেছে মালদ্বীপ। শোনা যাচ্ছে গত কয়েকদিন ধরে মালদ্বীপের সঙ্গে ভারতের সম্পর্ক হঠাৎ করে তিক্ত হয়ে উঠেছে। বন্ধুরা, মালদ্বীপ যেভাবে চীনের সাথে হাত মিলিয়ে ভারতকে যে ক্ষতি করার চেষ্টা করেছিল তারই প্রাপ্ত মালদ্বীপের অর্থনীতি ভেঙে যাওয়ার কারণ, এবং সোশ্যাল মিডিয়ায় এই নিয়ে রীতিমতো ঝড় উঠেছে। এদিকে সোশ্যাল মিডিয়া জুড়ে মালদ্বীপ বয়কটের ট্রেন্ড শুরু হয়ে যায়। তার জেরে কয়েক হাজার ভারতীয় পর্যটক মালদ্বীপের ঘুরতে যাওয়া এয়ারপ্লেনের টিকিট বাতিল করেছেন। ভারতীয় সরকার ভারতীয় নাগরিকদের এই মুহূর্তে মালদ্বীপ সফরে অর্থাৎ মালদ্বীপের বেড়াতে যাওয়া এড়িয়ে চলার পরামর্শ দিয়েছে। কয়েক হাজার বিমানের টিকিট বাতিল করেছে ভারতীয় নাগরিকরা। হঠাৎ করে ভারত সরকার এই ট্রেন্ড এবং সমস্ত লেনদেন বন্ধ করার পরিবর্তে মালদ্বীপে খুবই অর্থনীতি ভেঙে গিয়েছে, কারণ মালদ্বীপের অর্থনীতির মূল উৎস হল পর্যটন। প্রতি বছর কোটি কোটি ভারতীয় পর্যটক অর্থাৎ ভারতীয় নাগরিক মালদ্বীপে যান। এই পরিস্থিতিতে চীনের দ্বারস্থ হয়েছেন মালদ্বীপ সরকার। তবে মালদ্বীপ এখন চীনের কাছে অনুরোধ করেছেন চীন থেকে যেন বেশি করে পর্যটক পাঠান মালদ্বীপে। মালদ্বীপের প্রেসিডেন্ট বলেছেন, করোনা পূর্ববর্তী সময়ে ভারতীয় সবচেয়ে বেশি পর্যটক মালদ্বীপে আসতেন।
আবারও সেই হারেই ভারতীয় পর্যটক মালদ্বীপে আসুক, সেটাই চাইছেন মালদ্বীপ সরকার। ইতিমধ্যেই এই নিয়ে চীনের সঙ্গে কূটনৈতিক আলোচনা শুরু করেছে মালদ্বীপ। পর্যটনে ধাক্কা সামলাতে তাঁরা মরিয়া হয়ে উঠেছেন। সাগরে পরপর জাহাজে হামলা, ৩,০০০ কোটি ডলারের রফতানি কমতে পারে ভারতের। গত কয়েকদিনে পরপর ভারতীয় জাহাজে হামলা চলেছে সাগরে। এই সব হামলায় ইরান এবং ইয়েমেনের হুথি জঙ্গি গোষ্ঠীর যোগ রয়েছে বলে জানা গিয়েছে। আবার সম্প্রতি সোমালিয়ার জলদস্যুদেরও দাপট বেড়েছে লোহিত সাগর অঞ্চলে। এর জেরে কমতে পারে ভারতের রফতানির পরিমাণ, এমনই দাবি করছে ভারত ভিত্তিক এক থিঙ্ক ট্যাঙ্কের রিপোর্ট। জলদস্যুদের কবলে পড়া জাহাজ থেকে ভারতীয়দের উদ্ধার করতে ভারতীয় নৌসেনা অভিযান চালায়। সম্প্রতি ভারত ও আফ্রিকার উপকূলের মাঝামাঝি স্থানে সাগরে লিবিয়ার পতাকাবাহী একটি জাহাজ অপহরণ করে নিয়েছিল সোমালিয়ার জলদস্যুরা। সেই জাহাজে ছিলেন ১৫ জন ভারতীয়। ভারতীয় নৌসেনা গিয়ে সেই ১৫ জন ভারতীয়কে উদ্ধার করে নিয়ে আসে। এর আগেও সাম্প্রতিককালে একাধিকবার আরব সাগর, লোহিত সাগর ও ভারতীয় মহাসাগরে একাধিক ভারতীয় জাহাজ হামলার শিকার হয়েছে। বেশ কিছু ক্ষেত্রে হুথি জঙ্গি গোষ্ঠীর হামলার শিকার হয়েছে ভারতীয় জাহাজ, যা নিয়ে উদ্বেগ বেড়েছে। এই আবহে এই রুটে জাহাজ পাঠাতে আতঙ্কিত হয়ে পড়েছে রফতানিকারকরা। এর জেরে ৩,০০০ কোটি ডলার মূল্যের রফতানি কমতে পারে ভারতের, এমনই দাবি করা হচ্ছে রিপোর্টে। নয়াদিল্লি ভিত্তিক think tank Research and Information System for Developing কান্ট্রিজের রিপোর্টে বলা হচ্ছে, গত বছর ভারতের রফতানি ছিল মোট ৪৫১ বিলিয়ন ডলারের। এই আবহে গত ২০২৩ সালের তুলনায় এই বছর সংখ্যাটা ৬ থেকে ৭% কম হতে পারে। লোহিত সাগর অঞ্চলে ক্রমবর্ধমান আক্রমণের জেরেই এই নিম্নমুখী গ্রাফ দেখা যেতে পারে বলে প্রাথমিকভাবে ধারণা করা হয়েছে থিঙ্কট্যাঙ্কের রিপোর্টে। থিঙ্কট্যাঙ্কের ডিরেক্টর সচিন চতুর্বেদী বলেন, লোহিত সাগরের এই পরিস্থিতির প্রভাব পড়ছে ভারতের বাণিজ্যের ওপর এবং এর জেরে আগামীতে ভারতের রফতানির পরিমাণ কমতে পারে। কিন্তু যদিও সরকার এখনও এইসব হামলার জেরে কোনো ক্ষয়ক্ষতির পরিসংখ্যান প্রকাশ করেনি। এদিকে এই পরিস্থিতির মোকাবিলা করতে সাম্প্রতিককালে আরব সাগর এবং ভারত মহাসাগর অঞ্চলে ৫টি রণতরী মোতায়েন করেছে ভারতীয় নৌবাহিনী। পেন্টাগনের রিপোর্ট অনুযায়ী সাম্প্রতিককালে ইয়েমেনের হুথিরা ১০০টিরও বেশি ড্রোন উড়িয়ে ১০টি জাহাজে হামলা চালিয়েছে। ইসরায়েল হামাস যুদ্ধের আবহে ইসরায়েল যোগ থাকা জাহাজের ওপরে এই হামলা চালানো হচ্ছে। তবে এতে ক্ষতির মুখে পড়ছে ভারতীয় একাধিক জাহাজ। কিন্তু INS Kolkata, INS Kochi, INS Mormugao, INS Visakhapatnam এবং আইএনএস চেন্নাইকে মোতায়েন করা হয়েছে সমুদ্রে। অবাক করার কথা হল, এই রণতরীগুলোতে আছে ব্রহ্মোস মিসাইল, যা আশেপাশের জলদস্যুদের বোট বা জাহাজ ধ্বংস করে দিতে পারে। এছাড়া ভারতীয় রণতরী থেকে বিমান উড়ে গিয়েও বিস্তীর্ণ অঞ্চলের ওপর নজরদারি চালাতে শুরু করেছে। এদিকে এই রণতরীগুলি যাতে সবসময় সাগরে থাকতে পারে তা নিশ্চিত করা হচ্ছে ২৫,০০০ টনের ট্যাঙ্কারের সাহায্যে। স্বর্ণমালা নামক ট্যাঙ্কারটি আপাত ভাড়ায় নিয়ে রেখেছে ভারতীয় নৌবাহিনী।
সেই ট্যাঙ্কারই জ্বালানি সরবরাহ করছে আরব সাগরে মোতায়েন থাকা ভারতীয় রণতরীগুলিকে। প্রসঙ্গত, কয়েকদিন আগেই গুজরাট থেকে প্রায় 400 কিলোমিটার দূরে ড্রোন হামলার শিকার হয়েছিল একটি জাহাজ। সেই জাহাজটির নাম ছিল এমভি ক্যাম প্লুটো। সেই জাহাজে 20 জন ভারতীয় নাবিক ছিলেন বলে জানা গিয়েছে। অবশ্য কেউ সেই হামলায় হতাহত হননি, তবে জাহাজের কিছু ক্ষয়ক্ষতি হয়েছে বলে জানা গিয়েছে। লাইবেরিয়ার পতাকাবাহী ট্যাঙ্কারটির সাথে ইসরায়েল যোগ রয়েছে বলে জানা যায়। এদিকে সম্প্রতি আরও একটি জাহাজে হামলা চালানো হয় লোহিত সাগরে। জানা গিয়েছে, সেই জাহাজে ছিল অশোধিত জ্বালানি তেল। সেই জাহাজে 25 জন ভারতীয় ক্রু ছিলেন বলে জানায় ভারতীয় নৌবাহিনী। জাহাজটির নাম এমভি সাইবাবা। এর কয়েকদিন আগে মাল্টার পতাকাবাহী এমভি রয়েন নামক একটি জাহাজ সোমালি জলদস্যুদের কবলে পড়েছিল। সেই সময় সাহায্যের আর্তি জানিয়েছিল তারা। এই ঘটনাটি ঘটেছিল আরব সাগরে। জাহাজটি ভারতেই আসছিল। সেই জাহাজের আর্তিতে সাড়া দিয়ে ভারতীয় নৌবাহিনী সেখানে গিয়ে পৌঁছায় এবং জলদস্যুদের হামলা বানচাল করে দেয়। আর তার আগে তুরস্ক থেকে ভারতের উদ্দেশ্যে যাত্রা করা পণ্যবাহী জাহাজ হাইজ্যাক করা হয়েছিল লোহিত সাগরে। ইয়েমেনের জঙ্গি গোষ্ঠী হুথি সেই ঘটনার সাথে যুক্ত ছিল। বিভিন্ন দেশের প্রায় 25 জন নাগরিক সেই জাহাজে ছিল। অপহৃত জাহাজটির নাম গ্যালাক্সি লিডার।